হ্যালো বন্ধুগণ, আবার নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও। এই ভিডিওটি আমার কাছে খুবই স্পেশাল। এতগুলো ভিডিওর মধ্যে এটা আমার সবথেকে পছন্দের ভিডিও। কেন বলছি তোমরা অবশ্যই জানতে পারবে। তো বন্ধুরা, আমি ভেবেছিলাম এই চ্যানেলে আর ভিডিও আপলোড করব না, কিন্তু বন্ধুরা তোমরা বিশ্বাস করো, এই ভিডিওটা যেহেতু আমার কাছে খুবই স্পেশাল একটা ভিডিও, এটা তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। সাথী আজকে বাড়িতেই আছে, সকালবেলা ঘুম থেকে উঠেই পুজো দিতে বসে গেছে খালি পেটে, কেননা সাথীর আজকে জন্মদিন। বন্ধুরা, তোমাদের হয়তো মনে হতে পারে সাথীর জন্মদিন বলে এই ভিডিওটাকে আমি স্পেশাল বলছি, একদমই না। স্পেশাল হওয়ার কারণটা তোমরা এক্ষুনি দেখতে পারবে। হ্যাঁ বন্ধুরা, স্পেশাল হওয়ার কারণ হচ্ছে এই দুটো মানুষ, এটা আমার বাবা আর মা। আমাদের বিয়ে হওয়ার পর এই প্রথমবার বাবা মা একসাথে আমাদের বাড়িতে এলো, মানে কাজের সূত্রে আমি যেখানে এখন থাকছি। বাবার খুবই শরীর খারাপ ছিল, এই কারণে এতদিন আসতে পারিনি। আর মায়ের খুব ইচ্ছে ছিল যে বাবা মা একসাথে আমাদের বাড়িতে আসবে। আর বাবা কিন্তু এমনিতেও কোথাও যায় না, কারো বাড়িতেই যায় না। বাবার খুবই ইচ্ছে ছিল আমার বাড়িতে আসার, যেহেতু শরীর খারাপ হয়ে গেল, মানে এতটাই কন্ডিশন খারাপ হয়ে গেল যেহেতু আসতে পারিনি।
হ্যালো বন্ধুরা, ভালো আছো? হ্যালো বন্ধুরা,
বাড়িতে গেলে কেন সারাদিন খাটাখাটনি করে।
আহারে, তুমি করো না তাহলেও তো হয় না, নিজের কথা তো নিজেকেই করতে হচ্ছে, কি বলবো।
তো বন্ধুরা, তোমরা যেমন দেখলে আমার বাবা মা চলে এসেছে। এই প্রথমবার কি করছে চলো গিয়ে দেখি।
আজকে খুব আনন্দ।
আজকে মনটা একটা খুশি খুশি আছে।
হ্যাঁ, সন্ধ্যার মনটা আজকে খুশি, বাবা মা এসছে।
না, আমিও খুশি, আমিও খুশি।
হ্যাঁ,
আমার
চলো ওই ঘরে যাওয়া যাক।
সবাই খুশি, আমরা সবাই খুশি।
যাচ্ছি, আমিও একটু যাই। না, আমিও হ্যাপি। মানে আমার জন্মদিন আমার শ্বশুর শাশুড়ি হচ্ছে, খুব ভাবা যায় না, বাবা বিশাল ব্যাপার।
সত্যি কোথাও যায় না কিন্তু আমার বাবা, আমার বাবা হচ্ছে কোথাও যায় না, আমার বাড়িতে এসছে।
হ্যাঁ,
দেখো না।
বলেছি ও ইয়ে করে দেবে না, কেটে দেবে না।
আরে না, ওরম নেই।
বাবা তো শুয়ে
বাবার শরীর খারাপ অনেকেই জানো, শুয়ে থাকে সব সময়। তা এত দূর এসছে, আমার খুব ভালো লাকি আমি।
হ্যাঁ, খুব আমি খুব লাকি।
এটা কথা ঠিক,
হ্যাঁ, আমার জন্মদিন আমার শ্বশুর শাশুড়ি এসেছে, বাবা বিশাল ব্যাপার।
এই তুমি খুব তোমার বাবা কোথাও যায়
তুই লুকিয়ে আছিস কেন?
কাকার বাড়িতে গেছিল তো।
নিবি নিবি, ফোন নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। ফোন নিবি কি?
না,
ফোন নিবি? সাথে ওদিকে বসুক।
তুমি পরে
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ওটা তো দুটো বানিয়ে দাও।
হবে না কি, দুজনের বসতে পারবি না বাবা, ঠাকুরের জায়গায় বসতে পারবি না, ঠাকুরের জায়গায়।
দুজন হবে এখানে? হ্যাঁ, ওকে দাও, ওকে দাও। হ্যাঁ, ওকে দিয়েছে তো। আয় বাবু আয়।
সাগর তুই বস,
সাগরকে দিয়েছি। বাবু কি করবি?
ও বসে যাবে, খিদে পেয়েছে বলে।
বাবু বসে যা।
খিদে পেয়েছে, অনেকক্ষণ খেয়েছে না। ওই তুই খেতে বস, খেতে বস।
সন্ধ্যা এখানে বসে দুজনে বসতে পারবি না? হয়ে যাবে তো।
মা তুমি বিয়ে করে দাও তো।
হয়ে যাবে।
দেখো হয়নি।
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
বাবু তো ছোট।
তো এখন সবাই খেতে বসে গেছে, আমিও বসবো, যদি জায়গা হয়ে যায় তো আমিও বসবো।
এই তো বাবু আমার কাছে
দেখছো তোমরা ছোট ঘর, ছোট ঘর, এতজন তো হয় না, এতজন তো হয় না।
তুই ঠাম্মির কাছে বস।
দেখা যাক তিনজন বসে যায় কিনা, মানে সবাই মিলে বসে যায় কিনা একসাথে।
না, তুই নাহলে ওইখানেই বস, ওই গিয়ে বালতিতে ঠোকর খাবে তোর বাপাই।
তো চলো।
হ্যাঁ, তাতে তোকে পাবে এখানে বসো।
এখানটায় বসুক।
হ্যাঁ, লম্বা মানুষ সেটা আপনি না জানো। হ্যাঁ
সাথী কোথায় বসবে? মাঝখানে।
সাথী পরে
তো বন্ধুরা দুপুর অনেক হয়ে গেছিলো, তাই খেতে বসে পড়লাম সবাই। আর বাবা তার আগে খাওয়া হয়ে গেছিলো, আর বার্থডে গার্ল তো প্রথমে বসছে, এখন খাওয়াই হয়নি ওর। আর এই যে আমার থালা, আর মা আমার ঠিক পাশেই বসে আছে। মায়ের সাথে অনেকদিন পরে খাচ্ছি, একটা আলাদাই ফিলিংস হচ্ছে, মানে খুবই ভালো লাগছে আজকে, আমি খুবই হ্যাপি। তো বন্ধুরা যাই হোক, তো চলো চটপট খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে গেলাম সবাই মিলে একসাথে। এখন বাবা মা শুয়ে পড়েছে, আর আমারও ঘুম ঘুম পাচ্ছে, সকালে উঠেছি। হ্যাঁ 8টা মানে আমার সকাল, যাই হোক মানে 9টা মানে আমার সকাল। তো যাই হোক আমার সত্যি ঘুম পাচ্ছে, তো অনেক জায়গায় দৌড়েছি সকাল থেকেই, তাই ক্লান্ত হয়ে গেছে, একটু ঘুমাবো ভেবেছিলাম রবিবার একটু ঘুরিয়ে ওড়াবো বিকালে, কিন্তু এখানে তো সেরকম কোনো বন্ধু নেই, একা একাই ওড়াতে হয়। তো কালকে আমি ঘুরিয়ে উড়িয়েছিলাম। তো যাই হোক আমার আজকে ভালো লাগছে না, বেশি খাওয়াটা হয়ে গেছে, ঘুম পাচ্ছে শুধু। তো এখন ঘুমাবো, সবাই তো ঘুমিয়ে পড়েছে, সাথীও ঘুমাবে। তো চলো বিকালে যা যা হবে, এখন পরের প্রোগ্রাম এখনো জানি না কি করবো না করবো, তো যা যা করবো পুরোটাই শেয়ার করবো, তো দেখতে থাকো পুরো শেষ অব্দি ভিডিওটা। তো চলো। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, বাবা মা দুজনেই বাইরেতে যাবে। তো গাইস কাপটা নিলাম, চায়ের কাপটা নিলাম শুধু, তাই ঢুকতে হলো। তো বাবা মা বাড়িতে যাবে, তাই এখন রেডি হচ্ছে, সবাই এখন বাড়িতে যাবে, কারণ ওয়েদার খারাপ, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, সেই কারণে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে বাবা মা রেডি হয়ে গেছে ড্রেস পরে, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, ওয়েদার খুবই খারাপ। তো আর কোনো ক্লিপস নিলাম না, ভেবেছিলাম সন্ধ্যাবেলায় কেক আনবো, সেলিব্রেট করবো, সেটা আর হলো না গাইস, কারণ মা বাবা চলে যাচ্ছে, তাই সাথীর মুডটা অফ। সাথী বললো আর কেক কাটিং করবো না, তো এখানেই ভিডিওটা শেষ করলাম, টাটা।